নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব চুনো মাছের বড়া। নিয়েছি এখানে চুনো মাছ, এর মধ্যে একটু ভালো করে ধুয়ে এটা পরিষ্কার করে রাখা আছে। আছে এখানে পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে, কাঁচা লঙ্কা বাটা, এখানে কুমড়ো পাতা আছে, তোমরা কুমড়ো পাতা বা লাউ পাতা যে কোনো একটা কিছু নিতে পারো। তো চলো এবার মাছটাকে ভালো করে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়ে আমরা বড়াটা তৈরি করে নেব। একদম খুব চটজলদি আর খুব ইজি প্রসেস, তো চলো করে নেওয়া যাক। তো দেখো একটা আলাদা পাত্রে আমরা মাছটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে এবার এটাকে আমরা ভালো করে মেখে নেব। দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে এবার এটাকে আমরা মাখবো। তো ওদিকে আমরা মাছটা মাখছি, ততক্ষণে এখানে একটা প্যান গরম বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। যেহেতু বড়া ভাজবো একটু তেলটা আমাদের লাগবে, দিয়ে এটাকে বেশ ভালো করে বেশ কিছুক্ষণের জন্য আমরা গরম করে নেব। তো দেখো আমাদের কিন্তু ম্যারিনেশন কমপ্লিট। এবারে আমরা নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। তো পাতার মধ্যে আমরা এক এক করে নিয়ে নেব। তো চলো এক এক করে পাতার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি মাছের এই পুরটা, সুন্দর করে দিয়ে ভালো করে চারিদিক থেকে এটাকে বটে নেব। তো দেখো এদিকে আমাদের তেলও গরম হয়ে গেছে। এবার এক এক করে আমরা এটাকে তেলে দিয়ে দেব। সেম প্রসেসে আমরা বাকি বড়াগুলোকেও তেলে দেবো। তো চলো সেম প্রসেসে আমরা বাকি বড়াগুলোকেও করে নিই। তো দেখো আমরা কিন্তু সবকটা বড়া সুন্দর মতন এর মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো এবার একটু ধীরে সুস্থে এটাকে হতে দেবো, আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নেবো, নয়তো কিন্তু ছ্যাঁকা লেগে যাবে। তোমরা চাইলে এইভাবে একটু হালকা করে নাড়িয়ে নিতে পারো, তাহলে কোনো প্রবলেম হবে না, আর এক জায়গায় পুড়ে যাওয়ার চান্সটা কম থাকবে। তো চলো এবার এগুলোকে একটু উল্টে নেব। একটু সাবধানতার সাথে একটু উল্টে নিচ্ছি। দেখো একটা পিঠ কিন্তু সুন্দর মতো হয়ে গেছে। তো সেম ভাবে প্রথমে যেগুলো দিয়েছি সেগুলোকে আগে উল্টে নেব। চলো এবারে এক এক করে আমরা সবকটা তুলে নেব।
একদম সব কটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে দুটো পিঠই, দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এবার এগুলোকে আমরা সার্ভ করে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে খুব ইজি আর চটজলদি একটা আমাদের রেসিপি আজকের চুনো মাছের বড়া। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে এরকম নানা রকম নিত্য নতুন আর ইউনিক ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।